হ্যালো ফ্রেন্ডস, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তোমরা কেমন আছো? আজকে সবাই অনেক ভালো আছো। তো আজকে আবার বেরিয়ে পড়লাম। পূজার শপিং তো হয়ে গেছে, অনেক কয়দিন হয়ে গেল। তা ওগুলো এখন এখন ফিটিংস করাতে হবে, সেলাই করতে হবে, মার শাড়িটাও সেলাই করতে হবে। তো সের জন্য আমি বেরিয়ে গেলাম। এখন বাজারে যাব। বাজারেও আরেকটু কিছু কেনাকাটা বাকি আছে, সেটুকু টুকটাক করব। করার পর আর যাব পিসি বাড়ি। পিসি আমার সেলাই করে, তো পিসির কাছেই যাচ্ছি। পিসি সেলাই করে দিবে, সব কিছু ফিটিংস করিয়ে দিবে, মা শাড়িটাও সেলাই করতে হবে, তো এর জন্যই যাচ্ছি আর কি বাজারে। তো চলো ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো রাস্তায় আসার পর আমাকে আজকে এক ফুটাও ওয়েট করতে হয়নি, সাথে সাথে আমি গাড়ি পেয়ে গেছি, মানে টোটো। এই তো টোটোতে উঠে পড়লাম। আর এই দেখো আমাদের পূজা মণ্ডপের কাজ প্রায় চলছে, মানে প্রায় শেষের পথেই, আর একটু বাকি। তো এই করতে করতে আমি যাচ্ছি। আর দেখো হুট করে কোথা থেকে যে এত বৃষ্টি চলে আসলো এই রোদের মধ্যে, এই রোদের মধ্যে বেরিয়েছি, গরমে ঘেমে যাচ্ছি, তার মধ্যে দেখো অঝোরে বৃষ্টি পড়ছে। আমি এখানে অনেকক্ষণ মানে ভিজে গেছিলাম আর কি বলা চলে, যেহেতু রৌদ্র ছিল আমি তো আর ওরকমভাবে ছাতা টাতা নিয়ে আসিনি। তো যাই হোক অনেক কষ্টের পর তারপরে পিসি বাড়িতে আসলাম। এখন এই তো পিসিকে দিয়েছি, মানে যা জামা কাপড় ছিল সব কিছু দিয়ে দিয়েছি। এখন পিসি দেখো সব কিছুই ঠিক করে এখন খাপিয়ে নিচ্ছে, মানে সেলাই করে দিচ্ছে ফিটিংস মতন। তো এই দেখো আমাদের হলো এই যে চুড়িদারের অবস্থা, মানে আমার তিনটা চুড়িদার, তারপরে মার একটা শাড়ি, তো সব কিছুই এখন এই যে পিটি পিসি দেখে টেখে এখন ফিটিংস করে দিচ্ছে। আমি একটু ক্যামেরার সামনে এসে নিজে একটু ঢং করছিলাম, মানে এলো দেখো না চুলগুলো আমার এত কোকড়ানো, মানে একটু হাওয়া পেলেই একদম অবস্থা শেষ হয়ে যায়। তো সব কিছু করে যাওয়ার পর যেহেতু দুপুরবেলা গেছিলাম, পিসি বললো খাওয়া দাওয়া করতে, তো খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপর সব কিছু নিয়ে এখন আমি আবার বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিছু জিনিস কেনার আছে টুকটাক বাজারের উদ্দেশ্যে। তো এই তো দেখো আমি বাজারে ঢুকে গেছি। আর বাজারে তো প্রচণ্ডই ভিড়, এত ভিড় কি বলবো। তো এখন উপরতলায় গিয়েছিলাম, ওটার কাজ শেষ, এখন আবার আরেক জায়গায় যাচ্ছি, মানে জামা কাপড়ের দোকানের থেকে নিয়ে আসলাম হলো তোমার ইসে। আর দেখো বাজারে বটতলায় আসলাম, এই দেখো কি ভিড়। তো সেদিন শাড়ি কেনা হয়েছিল, তো শাড়ির সাথে ম্যাচিং সায়াও নিয়ে এসেছি। তো আর আমি যেই দোকান থেকে কসমেটিক্স কিনি ওই দোকানে চলে গেলাম, দাদার সঙ্গে একটু কথা বললাম, বললাম জিনিসপত্রগুলো দিতে। আর দেখো এই তো আমাদের, মানে আমি যেই দোকানে যাই ওই দোকানে কসমেটিক্সটা, আর এখানে এত সুন্দর কানেরগুলো, কি যে ভালো লাগছিলো দেখতে, মানে কেউ যদি চাও আমাকে গিফট করতে পারো, ঠিক আছে। আমার খুবই ভালো লাগছে এই কানেরগুলো, কিন্তু এতগুলো কিনে আর কি করবো, তার মধ্যে থেকে একটা আমি কিনেছি। তো সব কিছু শপিং টপিং হয়ে গেল, এখন আমি বেরিয়ে যাচ্ছি। এখন ওখান থেকে বের হলাম, সব কিছু কথা টথা বলে বেরোলাম। আর এই দেখো বাজারের অবস্থা, কি ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে পুজোর কেনাকাটা করার জন্য সবাই একদম দুপুরবেলা বাজারে চলে আসে। এই করতে করতে আমি দেখো বেরিয়ে পড়লাম ওখান থেকে। এখানে আসলাম এখন আমি পার্লারে, মানে নবশ্রী পার্লারে আছে আমাদের এখানে, এখানে গেলাম। গিয়েও এখানেও তো কি বলবো বলতো, প্রচণ্ড ভিড় জুতা। তো তারপরে দেখছি যে অনেকক্ষণ বসতে হবে, দেরি হয়ে যাবে, তার জন্য আমি চলে আসলাম। ভাবছিলাম হলো যাব হলো বান্ধবীর বাড়ি, কিন্তু সেখানে হলো না। তো যাই হোক, অগত্যা আমাকে এখন বাড়ি চলে আসতে হবে। তো এখানে হলো ফুচকার দোকান থেকে একটু ফুচকা নিয়ে নিলাম বৌদির জন্য। আমি তো বাড়ি যাব না আর, তো বাবাকে দিয়ে দিও, বাবা নিয়ে যাবে। তো বৌদিদের জন্য, মানে বাড়ির জন্য, মার জন্য, সবার জন্য নিয়ে নিলাম ফুচকা তিরিশ টাকার। তো নিয়ে তারপরে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভালো থেকো, সঙ্গে থেকো, টাটা।